কোশ্চেন নাম্বার নাইন, যদিও ছোট্ট প্রশ্ন, অনেকে ভুল করে ফেলে বিধায় আমি একটু করে দিচ্ছি আর কি। ছয়জন খেলোয়াড়কে সমান সংখ্যক দুটি দলে কতভাবে বাছাই করা যায়? ছয়জন খেলোয়াড়ের দুটো দল তৈরি করবে। আচ্ছা, ছয়জন খেলোয়াড় থেকে দুটি দল তৈরি করব, তো ছয়জনকেই বাছাই করার দরকার নেই তো, এক এক দলে তো তিনজন করে। আমি যদি তিনজনকে এক পাশে বাছাই করে নিই তাহলে অটোমেটিক্যালি আর তিনজন অপোজিট পাশে বাছাই হয়ে যায়। কাজে অঙ্কটার মূল থিম হলো ছয়জন খেলোয়াড়, সেখান থেকে সি মানে চয়েস করো কম্বিনেশন, তিনজন বাছাই করলে আর তিনজন অটোমেটিক্যালি আর এক পাশে দাঁড়িয়ে যায়। তো এটা সূত্র কি? N factorial divided by N minus R factorial. এখানে এন মানে উপরের মোট পদ সংখ্যা ছয়জন, আর মানে থ্রি নির্বাচিত পদের সংখ্যা। বিন্যাস হলো এটাই সূত্র, আর সমাবেশ হলো অতিরিক্ত গুণ আর ফ্যাক্টোরিয়াল, এই থ্রি অতিরিক্ত বা লিখতে হয়। So six factorial, six minus three factorial গুণ three factorial, six five four three factorial, six থেকে থ্রি বাদ দিলে থ্রি ফ্যাক্টোরিয়াল রেখে দিলাম, আর এই থ্রিটা ভাঙিয়ে নিচ্ছি, এটা এটা ভাঙালে থ্রি গুণ টু গুণ ওয়ান, থ্রি থ্রি কেটে দিলাম, তিন দুকোনি ছয় আর ছয় কেটে দিলাম, চার পাঁচা কুড়ি ভাবে ছয়জন খেলোয়াড়কে সমান সংখ্যক দুটি দলে কুড়ি ভাবে বাছাই করা যায়। চল্লিশতম বিসিএস এর প্রশ্ন, আমার বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড দুই হাজার পঁচিশ। বুঝতে পারছো? ছয়জন খেলোয়াড়কে দুটি দলে ভাগ করতে হলে শুধু এতটুকু বুঝে নিতে হচ্ছে যে এক এক দলে তিনজন করে বাছাই করতে হবে। তো একটা দল বাছাই করলে অটোমেটিক্যালি আরেকটা দল বাছাই হয়ে যায়। যাই হোক, আমি তোমাদের শেখানোর চেষ্টা করছিলাম কিভাবে পুরুষ থেকে পুরুষ, বালক থেকে বালক, বালিকা থেকে বালিকা, শিক্ষক থেকে শিক্ষক, ছাত্র থেকে ছাত্র বাছাই করে কমিটি তৈরি করতে হয়, এ বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম। সো আসো আমরা চোদ্দ এবং পনেরো নম্বর প্রশ্ন দুটো সলিউশন করলে তোমরা এটা আরো ধারণা পাবে। দুই হাজার তেইশ সালের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি প্রশ্ন পড়ো শাকিল, চোদ্দ নম্বর কোশ্চেন পড়ো।
দশজন বালক ও আটজন বালিকা থেকে দুইজন বালক ও দুইজন বালিকা কত বিভিন্ন উপায়ে বেছে নেওয়া যায়?
বেছে নেওয়া যায়। সমাবেশের মূল থিমই হলো চয়েস করে নাও, বাছাই করে নাও, পছন্দ করে নাও, সাজানো না, চয়েস করতে হবে, বাছাই করতে হবে চাকরি দেওয়ার উদ্দেশ্যে, কোনো একটা কাজ করার উদ্দেশ্যে। সাজানো হলে বিন্যাস, আর বাছাই করলে হলো সমাবেশ।
তো দেখো একই সূত্র দুইবার লিখতে হয়েছে, এনসিআর গুণ এনসিআর, কারণ বালক থেকে দুইজন বালিকা নিয়ে বালক নিয়েছে, আবার বালিকা থেকে বালিকা। দশজন বালক থেকে দুইজন বালক বাছাই করো, আটজন বালিকা থেকে দুইজন বালিকা বাছাই করো। সূত্র তো তোমরা জানো, এন ফ্যাক্টোরিয়াল, একই সূত্র বারবার লিখবে না পরীক্ষার হলে, আমি যদিও লিখছি বারবার, গুণ অতিরিক্ত আর ফ্যাক্টোরিয়াল, একই সূত্র এখানেও লিখতে হবে, N factorial N minus R factorial গুণ অতিরিক্ত আর ফ্যাক্টোরিয়াল। আমি এরপর থেকে শুধু এই লাইনটা লিখে দিব, বাকি ক্যালকুলেশন তোমাদেরকে করতে হবে। তাহলে এখানে এন মানে মোট জনসংখ্যা দশ জন বালক, টেন ফ্যাক্টোরিয়াল, দশ মাইনাস আর এর মান হলো টু ফ্যাক্টোরিয়াল গুণ অতিরিক্ত টু ফ্যাক্টোরিয়াল। এখানে এন এর মান হলো eight factorial, eight minus R এর মান টু ফ্যাক্টোরিয়াল গুণ অতিরিক্ত টু ফ্যাক্টোরিয়াল। টু কেন? কারণ এই আর এর মানটা টু। ক্যালকুলেশন দশ ফ্যাক্টোরিয়াল ভাঙালে ওই সংখ্যাকে এক পর্যন্ত নিচে নামাতে হয়, কিন্তু আমি এইট ফ্যাক্টোরিয়াল সাইন রেখে দিলাম। ফ্যাক্টোরিয়াল মানে এটা চলতে থাকবে, কারণ দশ থেকে দুই বাদ দিলে নিচে আমরা এইট ফ্যাক্টোরিয়াল পেয়ে যাচ্ছি। এই টু ফ্যাক্টোরিয়াল মানে টু গুণ ওয়ান। উপরের এইট ফ্যাক্টোরিয়াল ভাঙালে এইট সেভেন সিক্স রেখে দিলাম, কেন? কারণ নিচে আগে তাকিয়ে দেখলাম আট থেকে দুই বাদ দিলে তো ছয় পেয়ে যাব, কেটে দিতে পারবো এখানে। হ্যাঁ, গুণ টু ফ্যাক্টোরিয়াল মানে টু গুণ ওয়ান, সিক্স সিক্স কেটে দিলাম, এইট এইট কেটে দিচ্ছি, আবার দুই এককে দুই, চার দুকোনি আট, দুই এককে দুই, এ পাশ থেকে কাটলে ও পাশ থেকে কাটলেও হবে। হ্যাঁ, পাঁচ দুকোনি দশ, তাহলে এ পাশে আছে পাঁচ নং পঁয়তাল্লিশ, ও পাশে আছে চার সাত আটাশ, পঁয়তাল্লিশ আর আটাশ গুণ করে এখানে উত্তরে যা আছে কাঙ্ক্ষিত বারোশো ষাট, আশা করছি ঠিক সেটাই পাবে। তাহলে এই টাইপের প্রশ্ন বুঝতে পারছো কখন একই সূত্র দুইবার অ্যাপ্লাই করতে হয়? তিনটে থিমের ক্ষেত্রে, শিক্ষক থেকে শিক্ষক, ছাত্র থেকে ছাত্র নিয়ে কমিটি গঠন করলে বা বাছাই করলে। যেমন কোশ্চেন নাম্বার পরেরটাও নাম্বার একই হয়েছে, এক্সিম ব্যাংকে পড়েছে দুই হাজার চোদ্দ সালের একটি প্রশ্ন। একটি স্কুল কমিটি দুইজন শিক্ষক নিয়ে গঠন করতে হবে, পাঁচজন ছাত্র নিয়ে কমিটি গঠন হবে, অর্থাৎ কমিটিতে মেম্বারই থাকবে দুইজন শিক্ষক নিতে হবে, পাঁচজন ছাত্র। কিন্তু শিক্ষক আছে কতজন? ওই স্কুলে শিক্ষক আছে পাঁচজন, ছাত্র আছে দশজন। তাহলে পাঁচজন শিক্ষক থেকে দুই শিক্ষক নিয়ে নাও, আর দশজন ছাত্র থেকে পাঁচজন ছাত্র। সো মোট শিক্ষক পাঁচজন, সেখান থেকে দুইজন শিক্ষক, মোট ছাত্র দশজন।
তিন নাম্বার একই হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে এখন তো আমি এই লাইনটা লিখে দিলে আশা করি তোমরা পারবে। এখানে এন এর মান ফাইভ, আর এর মান টু, এন এর মান টেন, আর এর মান ফাইভ। ওকে, সো এভাবে এই প্রশ্নগুলো সলিউশন করলে সবগুলো আশা করি মিলে মিলে যাবে। এটি ছিল সমাবেশের প্রশ্ন, খুব বেশি কঠিন না, তবে দুই একটা প্রশ্ন ভাষাগত কারণে ছাত্রদের জন্য একটু কঠিন হয়ে যায়, সেই প্রশ্নগুলো নিয়ে কথা বলবো এখন।
আমি কিন্তু সমাবেশ এক থেকে ছয় পর্যন্ত কিভাবে করবে বেসিক শেখালাম, রিটেন প্রশ্ন আট থেকে, এখানে তিন ধরনের প্রশ্ন আছে, টাইপ টু পর্যন্ত আমি অলরেডি তোমাদেরকে দেখিয়েছি। তারপর আরো কিছু প্রশ্ন আমার মনে হয় একটু দেখানো দরকার। তোমরা কি একটা কে একজন বললো কোনটা বাদ পড়েছে? আমরা প্রথম থেকে দেখি, এবার যেগুলো করানি সেগুলোর দিকে তাকাই। সাধারণ পারসেপশন হলো পুরুষ থেকে পুরুষ, মহিলা থেকে মহিলা, কিন্তু এই যে প্রশ্নটা তোমরা দেখছো আটত্রিশতম বিসিএস এর এই যে দুই হাজার বিশ সালের এই প্রশ্নটা, এখানে কিন্তু তুমি পুরুষ থেকে পুরুষ, মহিলা থেকে মহিলা নিতে পারছো না, কারণ তোমাকে পুরুষ সুনির্দিষ্ট করে দেয়নি, বরং আহ চারজন মহিলা ছয়জন পুরুষের মধ্য থেকে চার সদস্য বিশিষ্ট একটি উপকমিটি তৈরি করতে হবে। কিন্তু এ কথা বলেনি যে উপকমিটিতে দুইজন পুরুষ তিন দুইজন মহিলা বা একজন পুরুষ তিনজন মহিলা, এভাবে কথাটা বলেনি। বরং বলা হয়েছে মোট দশ জনের মধ্য থেকে চারজনের একটি কমিটি হবে, সেই কমিটিতে একজন নির্দিষ্ট পুরুষ সর্বদা উপস্থিত থাকে। অর্থাৎ তোমাকে আমি দায়িত্ব দিলাম দশজন, চারজন মহিলা ছয়জন পুরুষ, দশজন দাঁড়িয়ে আছে, তোমাকে আমি বললাম তুমি যাও চারজনের একটি কমিটি তৈরি করো, অর্থাৎ চারজনকে বাছাই করে আনো। পিছন থেকে ডাক দিয়ে বললাম অবশ্যই একজন পুরুষ রাখবে। এটা থেকে অনেক ছাত্র আমাকে পরে প্রশ্ন করে, স্যার একজন পুরুষ অবশ্যই রাখবে মানে তো আহ তিনজন মহিলা নিলে হয়ে যায়। কথাটা এরূপ হয় না। কেন হয় না? কারণ একজন নির্দিষ্ট পুরুষকে নির্দিষ্ট করা হয়েছে একজন, সাপোজ মনে করো, কিন্তু এমন হতে পারে বাকি তিনজনের মধ্যে আরো পুরুষ নেওয়ারও সুযোগ আছে। আমি হয়তো একজন নির্দিষ্ট করে দিয়েছি যে এই কমিটিতে সাপোজ আমি অনেককে বললাম তাকে অবশ্যই তোমরা রাখবে, কিন্তু এটার অর্থ এই নয় যে শাকিল বা আব্দুল মুত্তালিবকে তোমরা নিতে পারবে না, তারাও থাকতে পারবে। কাজে এখানে পুরুষ বা মহিলার সংখ্যা যেহেতু সুনির্দিষ্ট করে দেওয়া হয়নি, শুধু একটা কথা বলেছে মিস্টার এক্স কে অবশ্যই রাখতেই হবে। এক্স কে রাখতে হবে মানে ওয়াই পুরুষ তাকে যে রাখা যাবে না তা কিন্তু বলেনি। কাজে এই নয় নাম্বার কোশ্চেনে অনেক ছাত্র একটু কনফিউজড হয়ে যায়। তাহলে এই প্রশ্নটা কিন্তু একটা সূত্র দিয়ে সলিউশন হবে। সূত্রটা কি? এনসিআর। চারজন মহিলা ছয়জন পুরুষ, মোট সদস্য দশজন। বাছাই করতে বলা হয়েছিল প্রথমে চার সদস্য বিশিষ্ট কমিটি, যেখানে এন এর মান দশ আর এর মান ফোর। কিন্তু পিছন থেকে ডাক দিয়ে তোমাকে বললাম অবশ্যই একজন নির্দিষ্ট পুরুষ, একজন পুরুষের কথা বলি নাই, নির্দিষ্ট পুরুষ মানে মিস্টার এক্স কে রাখবে। তো এক্স কে যদি রাখতে বলি তাহলে এক্স কে তো বাছাই করার অধিকার তোমার আর নেই। তাকে দশজন থেকে দশজনের মধ্যে থেকে সর্বপ্রথম দায়িত্ব ওই একজনকে একপাশে সরিয়ে রাখলে মোট জনসংখ্যা থাকবে নয়জন। চারজন আর বাছাই করতে হবে না, একজন নির্দিষ্ট করা আছে, তোমাকে বাছাই করতে হবে তিনজন। কাজে নয়জন থেকে বাছাই করতে হবে তিনজন, নাইন সি থ্রি। ঠিক একটু আগে প্রথম ভার্সন যে অঙ্কগুলো দেখালাম।
তাহলে এন ফ্যাক্টোরিয়াল মানে উপরে nine factorial, N minus R মানে নয় মাইনাস থ্রি ফ্যাক্টোরিয়াল গুণ অতিরিক্ত থ্রি ফ্যাক্টোরিয়াল। সূত্র আর লিখলাম না, কারণ সূত্র তো অলরেডি মূল। So nine eight seven six, six factorial রেখে দিলাম, কারণ নয় থেকে তিন বাদ দিলে নিচে সিক্স ফ্যাক্টোরিয়াল, আর এই থ্রি ফ্যাক্টোরিয়াল ভাঙালে থ্রি গুণ টু গুণ ওয়ান, তিন এককে তিন, তিন তিরিককে নয়, দুই এককে দুই, চার দুকোনি আট, তিন চারি বারো, সাত বারো, চুরাশি ভাবে এই কমিটি গঠন করা যাবে। দেখতে পাচ্ছ কোশ্চেন নাম্বার নাইনের উত্তর অপশন ক এইটটি ফোর। তাহলে লজিকটা কি সবাই ধরতে পারছো কেন একজন পুরুষ তিনজন মহিলা নিতে পারছে না? যদি প্রশ্নকর্তা বলতো এই কমিটিতে একজন পুরুষ রাখতে হবে, তাহলে বুঝে নিতাম বাকি তিনজন মহিলা, কিন্তু একজন নির্দিষ্ট পুরুষ মানে আর পুরুষ নেওয়া যাবে না এটা বোঝায় না। নির্দিষ্ট মানে অমুককে অবশ্যই রাখতে হবে, কিন্তু আরো পুরুষ নেওয়ার সুযোগ রয়েছে। তখন একটা ভার্সনের অঙ্ক হবে এইভাবে। এই প্রশ্নটা এমন না যে আটত্রিশ বিসিএস এই বিশ সালে প্রথম পড়লো, এই প্রশ্ন আগেই ব্যাংকে পড়েছিল, পূবালী ব্যাংক দুই হাজার সতেরো সাল। আমাদের শিটে সেটার ইংলিশ ভার্সনও কম্পোজ করা আছে দুই হাজার পাঁচ সাল, দুঃখিত পাঁচ সালের এই প্রশ্নটাই আটত্রিশ বিসিএস এ আবার রিপিট করা হয়েছে। সো যে সূত্র শেখালাম, আর যেটি বাকি আছে সেটি হলো, আর একটা টাইপের অঙ্ক এখানে বাকি আছে, তার জন্য একটা সূত্র দরকার। কিন্তু বিন্যাস সমাবেশের যত স্বাভাবিক অঙ্ক আছে, তোমাদের দায়িত্ব হবে এখন বিন্যাস এবং সমাবেশের যত প্রবলেম ফেস করবে নিজেরা করতে যেয়ে, সেগুলো আমাকে দেখানো এবং সমাধান করে নেওয়া। যদি আমি এটা রেকর্ড করে দিব, না হলে এটা পারবে না হয়তো বোঝা যাচ্ছে, কিন্তু তবু তোমাদের উচিত এগুলো এক নজর দেখা, সমাধান করার চেষ্টা করা। না পারলে আমার সহযোগিতা নিতে হবে। বুঝতে পারছো আব্দুল মোত্তালিব? এখানে কিন্তু অনেক প্রশ্ন আছে যেটা তুমি নাও পারতে পারো, ব্যতিক্রম অঙ্ক আছে।
জি স্যার, আমি কিন্তু সমাস করছি অন্য এক স্যারের কাছে, কিন্তু আজকের মতন না।
আজকের মতো এত অঙ্ক সে তোমাকে দেখাতে পারেনি, আমি গ্যারান্টি দিতে পারি, কারণ এটা কোনো একক বইয়ের প্রশ্ন প্রশ্ন না।
না না, আমার তো দুইটা সিস্টেম করে দেখাইছি, ওই ওইটার জন্য আমি কি পরীক্ষার পরে কোশ্চেন আনসার দিতে পারি।
আর আর আমাদের সাজানোটাই অর্ধেক প্রিপারেশন। আমি যে একই টাইপের প্রশ্নগুলো হ্যাঁ পনেরো বছর ধরে পড়িয়ে সাজিয়েছি, এটি অর্ধেক প্রিপারেশন, ঠিক আছে? সেই জায়গাটাতে আসো। আর একটা টাইপের প্রশ্ন তোমরা এই শিটে দেখতে পাবে, সেই প্রশ্নটা সূত্রটা লিখে দিচ্ছি, যাদের ইচ্ছা আছে তারা যেন পুরো শিটের সব অ্যাজ ইউজুয়াল প্রশ্ন সমাধান করতে পারে। পাঁচ মিনিট সময় নিচ্ছি, আর রেকর্ডিং তো দেখেই নিবে, পাশাপাশি নিজেরা চেষ্টা করবে, হয়তো বা পুরো লেকচার শিটে দশ বারোটা পারবে না, পরের দিন সেটা সলিউশন করে দিলাম, তাহলে পুরো শিটটা তোমার কাছে সাজানো গোছানো থাকলো।
কারণ এই টাইটেলের উপরে বাংলাদেশের কোনো বইয়ে এত প্রশ্ন নাই। আমরা এম এস আগরওয়ালের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ারও প্রশ্ন আছে এখানে, বাংলাদেশের ব্যাংকের ইংলিশ ভার্সনের প্রশ্ন বাংলা ট্রান্সলেট করে দিয়েছি, পরে পিএসসি যত প্রশ্ন আছে বিসিএস সব কম্পোজ করে করে এক জায়গায় করেছি, সময় লাগছে। ওকে, তো যেমনটি বলছিলাম, এখন আমরা যেটি শিখবো, এই যেমন আইপিএল খেলা হচ্ছে, আইপিএল আমাদের ভুলে যাওয়াই উচিত হবে, কারণ তারা আমাদের সাথে একটু দুষ্টামি করেছে বলতে হবে। স্যার বিপিএল খেলা নিয়ে আমি কথা বলি, বাংলাদেশ বিপিএল খেলা হয় তো, বা বাংলাদেশ প্রিমিয়ার লিগে যদি ষোলোটা টিম খেলে বা দশটি টিম খেলে, যদি প্রশ্ন করি আমি তোমাদেরকে, দশটা টিমের প্রত্যেক টিম প্রত্যেক টিমের সাথে তিনটা করে ম্যাচ খেলবে, তাহলে কয়টা ম্যাচ অনুষ্ঠিত হবে? তোমরা কি কেউ বলতে পারবে? দশটা টিম প্রত্যেক টিম প্রত্যেক টিমের সাথে তিনটি করে ম্যাচ খেলবে, কয়টা ম্যাচ অনুষ্ঠিত হবে? এটা কিন্তু বলা রিয়েলি ভেরি ডিফিকাল্ট। তোমরা যদি তিন দশকে তিরিশ বলো অবশ্যই ভুল। খুব সহজ করে প্রশ্ন করি, তোমরা দশজন বন্ধু একটা ক্লাস শেষে প্রত্যেক বন্ধু প্রত্যেক বন্ধুর সাথে একবার করে হ্যান্ডশেক করলে, করমর্দন করলে মোট কতটা হ্যান্ডশেক অনুষ্ঠিত হবে? প্রত্যেক বন্ধু প্রত্যেক বন্ধুর সাথে একবার করে হ্যান্ডশেক করবে, তাহলে মোট কতটা হ্যান্ডশেক অনুষ্ঠিত হবে? তো আমরা এখন একটি সূত্র শেখাচ্ছি তোমাদের, প্রত্যেককে প্রত্যেকের সাথে একবার সাক্ষাৎ করলে সাক্ষাতের সংখ্যা নির্ণয়। প্রত্যেকটা ফুটবল টিম অন্য আরেকটা টিমের সাথে একবার খেললে মোট কতটা ম্যাচ হবে? দশটি ক্রিকেটের টিম প্রত্যেক টিম প্রত্যেক টিমের সাথে একবার খেললে মোট কয়টা ম্যাচ অনুষ্ঠিত হবে? একবার খেললে যদি দশটা ম্যাচ হয়, তিনবার খেললে তিরিশটা, চারবার খেললে চল্লিশটা। আবার দশজন ছাত্র প্রত্যেক ছাত্র প্রত্যেক ছাত্রীর সাথে একবার হ্যান্ডশেক করলে মোট কতবার হ্যান্ডশেক অনুষ্ঠিত হয়? খুব সহজ করে প্রত্যেকে প্রত্যেকের সাথে একবার সাক্ষাৎ করলে মোট কতটা সাক্ষাৎ অনুষ্ঠিত হয় তা নির্ণয় করার সংক্ষিপ্ত সূত্র হলো N into N minus one by two. ক্রমিক সংখ্যার যোগফলের সূত্র তোমরা শিখেছিলে N into N plus one by two, আর সাক্ষাতের সূত্র হলো N into N minus one by two. উদাহরণস্বরূপ একটু খেয়াল কর, বিপিএল খেলায় দশটা টিম, প্রত্যেক টিম প্রত্যেক টিমের সাথে যদি একটা করে ম্যাচ খেলে তাহলে কয়টা ম্যাচ অনুষ্ঠিত হয় একটু হিসাব করি। এন মানে মোট সদস্য সংখ্যা, দশটা টিম গুণ দশ থেকে এক বাদ দিলে নাইন ভাগ দুই। প্রত্যেক টিম প্রত্যেক টিমের সাথে মাত্র একটা ম্যাচ খেললে পঁয়তাল্লিশটা ম্যাচ অনুষ্ঠিত। হ্যাঁ, দশটা টিম প্রত্যেকে প্রত্যেকের সাথে একবার করে খেলবে, তাতে পঁয়তাল্লিশটা ম্যাচ অনুষ্ঠিত হবে। এখানে যদি প্রত্যেক টিম প্রত্যেক টিমের সাথে তিনবার খেলে তাহলে তিন পঁয়তাল্লিশ, একশো পঁয়ত্রিশটি ম্যাচ অনুষ্ঠিত। এরপরে একশো পঁয়ত্রিশটা ভেন্যু নির্ধারণ করতে হবে, একশো পঁয়ত্রিশটা ডেট নির্ধারণ করতে হবে, তারপর খেলা শিডিউল আপলোডেড করতে হবে সূত্র দিয়ে। বুঝতে পারছো? তাহলে কেউ যদি তোমাকে প্রশ্ন করে, এমন একটা প্রশ্ন দেখো, দুইটা ম্যাচ খেললে কতটা ম্যাচ অনুষ্ঠিত হবে? মনে রাখবে আমরা দুইবার খেললে তিনবার খেললে আমাদের কোনো সূত্র নেই, কিন্তু একবার সাক্ষাৎ করলে মোট কতবার সাক্ষাৎ হবে এটা তো আমরা বের করতে পারবো। আর ওইটা যদি বের করতে পারি, দুইবার সাক্ষাৎ করলে কতবার হবে দুই দিয়ে গুণ করে দিবে, গুণ করে দিব। তিনবার সাক্ষাৎ করলে কতবার সাক্ষাৎ হবে তিন দিয়ে গুণ করে দিব। এমন দু একটা অঙ্ক তোমাদেরকে একটু দেখায়। একক ক্লিক পদ্ধতিতে খেলা হলে মোট কতটি খেলা পরিচালনা করতে হবে? এটা সহজ একটি প্রশ্ন। একটি ফুটবল টুর্নামেন্টে ছয়টি দল আছে, এটি আর একটু কঠিন প্রশ্ন দেখি। কোশ্চেন নাম্বার থার্টি সিক্স, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, একই প্রশ্ন কিন্তু রিভার্সে করা হয়েছে। আমি দুইটা দেখিয়ে বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। একটি দাবা প্রতিযোগিতায় ছয়জন প্রতিযোগী একে অপরের সাথে একবার খেলবে। প্রতিযোগিতায় মোট কতটি খেলা অনুষ্ঠিত হবে? একবার মাত্র খেলবে, ছয়টা টিম প্রত্যেকে প্রত্যেকের সাথে একবার খেলবে। তাহলে একবার সৌজন্য সাক্ষাৎ করলে সাক্ষাতের সংখ্যা নির্ণয়ের সূত্র N into N minus one by two. হ্যাঁ, এন মানে মোট ছয়টা টিম, ছয় থেকে একবার দিলে ফাইভ, পনেরোটা ম্যাচ অনুষ্ঠিত হবে বা পনেরোটা খেলা অনুষ্ঠিত হবে। একই প্রশ্ন যদি বলতো ছয়জন প্রতিযোগী একে অপরের সাথে দুইবার খেলবে, তাহলে উত্তর এই পনেরোকে দুই দিয়ে গুণ করে দিলে তিরিশ বার, তিনবার খেলবে তিন পনেরো পঁয়তাল্লিশ বার। কাজে এই সূত্র আমাদেরকে খুব সহজে বলে দিতে, মানে ক্যালকুলেশন করতে সাহায্য করবে। ঠিক এই প্রশ্নগুলো রিভার্সে করা হয়েছে দেখো ইংলিশ ভার্সনে, দুটো প্রশ্নই সেম, থার্টি ফোর এবং থার্টি ফাইভ, দুটোর উত্তরও সেম। আমি যে কোনো একটা পড়ে শোনাই। চৌত্রিশ নাম্বার দেখো, ফাইভ মেম্বার্স, পাঁচজন সদস্য were present at a board meeting, কোন একটা বোর্ড মিটিংয়ে উপস্থিত ছিল। Each member shook hands with all of the other members before the meeting. Meeting শেষ হওয়ার আগেই প্রত্যেকে প্রত্যেকের সাথে করমর্দন করলো। How many handshake took place, কতটা করমর্দন অনুষ্ঠিত হয়েছিল? মানুষ ছিল পাঁচজন, কয়টা হ্যান্ডশেক হয়েছিল? সো বুঝতেই পারছো এন এর মান ফাইভ, পাঁচ থেকে একবার দিলে চার, ডিভাইডেড বাই টু, মোট দশটি হ্যান্ডশেক অনুষ্ঠিত হয়েছিল। অপশন চৌত্রিশের খ is the correct answer.
আবার পঁয়ত্রিশ নাম্বার একটু ভিন্নতা রয়েছে, ডাচ বাংলা ব্যাংকের একটি প্রশ্ন। ইন এ ফুটবল লিগ, একটি ফুটবল লিগে each team play with every of the team twice, প্রত্যেক দল প্রত্যেক দলের সাথে দুইবার খেলবে। If the number of team is five, টিমের সংখ্যা যদি পাঁচবার পাঁচটি হয়, then what will be the total number of matches, মোট কতটা ম্যাচ অনুষ্ঠিত হবে? একবার নয়, পাঁচটা টিম প্রত্যেকে প্রত্যেকের সাথে দুইবার খেলবে, কিন্তু দুইবার খেললে কতটা ম্যাচ অনুষ্ঠিত হবে আমরা জানি না। একবার খেললে হবে পাঁচটা টিম দশটি ম্যাচ, তাহলে দুইবার খেললে কি হবে? দুই দিয়ে গুণ করে দিবে, কুড়িটি ম্যাচ। এই প্রশ্ন পঁয়ত্রিশের উত্তর হবে ঘ, কুড়িটি ম্যাচ। সো আশা করি এই সূত্রের আলোকে এই যে অনেক সময় আবার করমর্দনের সংখ্যা দেওয়া আছে, মানুষ কতজন ছিল জানতে চাওয়া হয়েছে, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ বা তিরিশ নাম্বার, সবগুলো উল্টা প্রশ্ন করা হয়েছে। আমি ঠিক বিসিএস এরটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা দেখালেই হবে, একই কথা। একত্রিশ নাম্বার দেখো, একটি মিটিং শেষে প্রত্যেক সদস্য একে অপরকে করমর্দন করলো, করমর্দনের সংখ্যা যদি ছয় হয়, মিটিং এ কতজন সদস্য উপস্থিত ছিল? একটু আগে আমরা বের করছিলাম মোট হ্যান্ডশেক কতবার হবে, আর এবার প্রশ্নে বলা আছে হ্যান্ডশেক হয়েছে ছয়বার, মানুষের সংখ্যা কতজন ছিল? এন মানে মোট জনসংখ্যা, এনটা বের করতে হবে ক্যালকুলেশন করে। So n square minus n সমান সমান ছয় দুগুণে বারো, n square minus n minus twelve equal to zero. Middle factor করবে four n minus plus three n minus twelve equal to zero. হ্যাঁ, মনে আছে তো এগুলো কিভাবে করতে হয়? এন কমন নিলে n minus four plus three common নিলে n minus four equal to zero, হয় n minus four equal to zero অথবা n plus three equal to zero. N plus three ওই পাশে গেলে মাইনাস থ্রি হবে, ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, n minus four equal to zero অর্থাৎ এন এর মান ফোর। সো চারজন সদস্য সংখ্যা ছিল, চার is the correct answer. ঠিক এই স্টাইলেই প্রশ্ন নাম্বার তিরিশ করা হয়েছে, দেখো তেতাল্লিশতম বিসিএস, বত্রিশ তেত্রিশ সেম প্রশ্ন। সো আশা করছি যদিও তাড়াহুড়ো করে শেখালাম, তোমরা রেকর্ডিং দেখলে খুব সহজেই সব প্রশ্নগুলো সমাধান করতে পারবে, নাইনটি পার্সেন্টেজ পারবে। যেটা পারবে না সেটা আমার জন্য রেখে দিই। This is all for today.